এর আগের ইন্টিগ্রেশনের যে ক্লাস ছিল তাতে আমরা বলেছি যে ইন্টিগ্রেশন যখন ইনডেফিনাইট হয়, ইনডেফিনাইট মানে হচ্ছে যার কোনো নির্দিষ্ট লিমিট নেই, ইনডেফিনাইট ইন্টিগ্রালের ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা একটা কনস্ট্যান্ট সি সবসময় যোগ করি। কেন করি সেটা আমি আগের লেসনে বুঝিয়েছি। একটা সি যোগ করি কেন করি না, এটা তো অ্যান্টি ডেরিভেটিভ, তো d by dx of two x is equal to কি টু। তো ইন্টিগ্রেশন অফ টু ডিএক্স, আচ্ছা d by dx of two x plus five is equal to two, তাই না? টু এক্সের টু প্লাস ফাইভ এর জিরো, তো integration of two dx is equal to কি টু এক্স। কিন্তু এটা কি উল্টোটা হলো? এই integration of two dx, derivative of two x plus five, derivative of two x plus five is equal to two, তাহলে integration of two is equal to two x plus five কী হবে? হবে না, আমরা টু এক্স হবে। তো এই জন্যে আমরা প্লাস সিটা দেবো, সিটা আমার ফাইভও হতে পারে টু হতে পারে, এটা হচ্ছে আননোন, সেই জন্যে ইনডেফিনাইট। ওকে, আর যখন কোনো ইন্টিগ্রেশন তার লিমিট দিয়ে দেবো, এখান থেকে এতটা, এটা হচ্ছে এ বি, লিমিট দিয়ে দেবো, তাহলে আমি এই এরিয়াটা বের করবো। যখন লিমিট না দেবো তখন এই এই ফাংশনটা তো বড়, তো ফাংশনের কোনো নির্দিষ্ট এরিয়া পাবো না। যখন লিমিট দিয়ে দেবো তখন ডেফিনিট হয়ে যাবে। তার মানে লোয়ার লিমিট হচ্ছে a, upper limit b, f x dx হলো, এটা হচ্ছে ডেফিনিট। এর ক্ষেত্রে আর সি বসাতে হবে না, এটা ইনডিফিনাইট সি বসাতে হয়েছিল, ডেফিনিট যখনই আমরা তার এটাকে বলে লোয়ার লিমিট, লোয়ার, এটা হচ্ছে আপার, ঠিক আছে, আপার লিমিট, লোয়ার লিমিট।
আপার লিমিট। তো এক্ষেত্রে কী করবো আমি প্রথমে এফ এটার ইন্টিগ্রেশন করব, এফ এক্স ডিএক্স এর ইন্টিগ্রেশন ধরো বেরোলো ফাই এক্স, কোনো একটা ফাংশন বেরোলো। তো আমি কি করব না ফাই এক্স যখন বেরোলো প্রথমে ফাই বি বসাবো, এ টু বি হলে তখন কি বসাবো, এটা প্রথমে ইন্টিগ্রেশন করবো ফাই এক্স, তারপরে এক্সের জায়গায় বি বসাবো, তার মানে is equal to phi b minus phi a. এই দুটো এইটা ভ্যালু বের করবো, সেটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে ডেফিনিট ইন্টিগ্রাল, ঠিক আছে। যেমন ধরো আমি তোমাকে বলে দিচ্ছি, একটা এক্সাম্পল করে দিই তাহলে বোঝা যাবে। One to two example, one to three x square dx is equal to কি, এক্স স্কোয়ার ডিএক্স এর কি আমরা জানি x to the power n plus one by n plus one plus c. তো তো এটার কি হবে, এটা তো ফর্মুলা, তো এটার কি কি হবে, কি হবে x cube by three integration of x square dx to x cube by three, তাই তো। এবারে আপার লিমিট লোয়ার লিমিট বের বসিয়ে দেবো। আপার লিমিট কি থ্রি আর লোয়ার লিমিট কি ওয়ান। তো আপার লিমিটে থ্রি বসাবো, তার মানে কি এক্স এক্স এর থ্রি বসাবো, three cube by three minus minus কি lower limit one cube by three. দেখো x is equal to three, x equal to one, three cube by three minus one cube by three. তাহলে কী হলো, থ্রি কিউব বাই থ্রি মানে হচ্ছে একটা থ্রি কেটে গেল, থ্রি স্কোয়ার। এনিওয়ে তুমি এরকম করতে পারো, তিন তিন ন তিন সাতাশ by three minus one by three equal to সাতাশ মাইনাস ওয়ান ছাব্বিশ বাই থ্রি। এটা হচ্ছে অ্যান্সার। তো এর একটা পার্টিকুলার অ্যান্সার বেরোয় গেলো, সেই জন্য এখানে আমাদেরকে কোনো কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রাল দিতে হয় না। এটা হচ্ছে ডেফিনিট ইন্টিগ্রাল। আর এটা যখন ইয়ে করব এই লিমিট না থাকবে তখন সেটা ইনডেফিনিট, তখন সেটাকে সি বসাবো। হলো। এবারে ইন্টিগ্রালের বিভিন্ন ক্যালকুলাসের বিভিন্ন ফর্মুলা আছে, যে কিছু জিনিস মনে রাখতে হয় যেগুলো বোঝার মতো সেরকম কিছু বোঝার স্কোপ নেই, মনে রাখতে হয় শুধুমাত্র। এই হচ্ছে বিষয়। আমরা ইন্টিগ্রেশন কেন একটু টাচ করলাম যে ফিজিক্সের কিছু কিছু জিনিসে ইন্টিগ্রেশন লাগে, ঠিক আছে, ওকে।